বেশ কিছুদিন পর আবারও ছোট পর্দায় ফিরছেন জি বাংলার এই জনপ্রিয় অভিনেত্রী। কথা হচ্ছে বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ শ্রীপর্ণা রায়ের। মূলত স্টার জলসা ধারাবাহিক আঁচল দিয়ে তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন। এরপর একের নেতাজি থেকে শুরু করে একের পর এক ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। আর এবার যেটা জানা যাচ্ছে, শ্রীপর্ণা আবারও ছোট পর্দায় ফিরছেন। শেষবার তাকে দেখা গিয়েছিল স্টার জলসা ধারাবাহিক গাঁটছড়াতে কিছুদিনের জন্য অভিনয় করে কিছুদিনের জন্য সেখানে দেখা গিয়েছিল, তবে তারপরেই বিয়ের পিঁড়িতে বসেন। যে নতুন খবর পাওয়া যাচ্ছে, অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট প্রযোজনা সংস্থার হাত ধরে জি বাংলাতেই তিনি আবার ফিরছেন। সেই ধারাবাহিকের নায়িকা হবেন শ্রীপর্ণা। তার বিপরীতে থাকতে চলেছেন থাকবেন জনপ্রিয় বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় এক অভিনেতা, কিন্তু এখনও পর্যন্ত তার নাম চূড়ান্তভাবে জানা যায়নি। তবে বিয়ের পর অভিনয় থেকে কিছুটা দূরেই ছিলেন শ্রীপর্ণা। তবে যেটা জানা যাচ্ছে, আবারও আবারও কর্মবিরতি কর্মবিরতি থেকে ফিরছেন, কাজে ফিরছেন শ্রীপর্ণা। জি বাংলার বর্তমানে বেশ কিছু ধারাবাহিক ইতিমধ্যেই বন্ধ হয়েছে, বেশ কিছু নতুন ধারাবাহিক আসছে। মূলত যেটা জানা যাচ্ছে, সেই নতুন স্লটে আরও বেশ কিছু ধারাবাহিক আসবে আগামী এক দু মাসের মধ্যে, সেখানেই এই নতুন ধারা নতুন ধারাবাহিকটি সম্প্রচার হবে। ইতিমধ্যে এই ধারাবাহিকের চূড়ান্ত চূড়ান্ত লুক টেস্টও হয়ে গিয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে সম্ভবত ফেব্রুয়ারি শেষ অথবা মার্চের শুরু থেকেই এই ধারাবাহিকের সম্প্রচার হবে, এমনটাই শোনা যাচ্ছে।